কাটিগড়ায় অবৈধ নেশা জাতীয় সামগ্রী সহ অবৈধ মদের জমজমা, নিষ্ক্রিয় ভূমিকায় প্রশাসন। কাছাড় জেলার পশ্চিম কাটিগড়ার বেশ কয়েকটি অঞ্চলে গড়ে উঠেছে অবৈধ দেশি মদ তৈরির কারখানা। টোলগেট সংলগ্ন এলাকা যে এক প্রকার নেশা কারবারিতে স্বর্গ রাজ্যে পরিণত, তার প্রমাণ রয়েছে যথেষ্ট। পশ্চিম কাটিগড়ার টোলগেট সংলগ্ন এলাকা, রাজীবনগর সাপ্লাই গেট, গোমরা এলাকা সহ বেশ কয়েকটি স্থানে অবৈধ মদের ডেরা গড়ে উঠেছে। এইসব অবৈধ ডেরা আবগারি বিভাগের খনি। তারা জনগণের অভিযোগ শুনেও নিষ্ক্রিয় ভূমিকায় থাকতে দেখা যায়। এর পেছনে কি রহস্য, নাকি চাঁদা আদায়ের খনিতে পরিণত কাটিগড়ার অবৈধ মদের ঘাঁটি? প্রশ্ন জনতার। গোমরা চা বাগান এলাকার শতাধিক পুরুষ ও মহিলা গোমরা পুলিশ থানার দ্বারস্থ হতে দেখা যায় অবৈধ মদের ঘাঁটি গুঁড়িয়ে ফেলার দাবি নিয়ে। কেন এসব? কোথায় গেল বড়খোলা এবং কাছাড় আবগারি বিভাগের কর্মকর্তারা? সবাই কি চাঁদাবাজিতে ব্যস্ত? সমাজের চিন্তা কি নেই তাদের মাথায়? স্থানীয়দের অভিযোগ, গোমরা বৃহত্তর চা বাগানের কিছু সংখ্যক অবৈধ ব্যাপারী বাগান এলাকায় চোলাই মদের ব্যবসা করতে অবৈধ ঘাঁটি তৈরি করেছে। এতে বাগান শ্রমিকরা কাজ শেষে চোলাই মদ পান করে ঘরে এসে তাদের স্ত্রীদের সঙ্গে নিত্যদিন মারপিট সহ অশান্তি সৃষ্টি করে সুস্থ বাতাবরণ নষ্ট করে চলেছে। অনেক মহিলা তাদের নেশাগ্রস্ত স্বামীর অত্যাচারে ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে পড়তে দেখা যায়। গ্রামের পুরুষ ও মহিলারা প্রায় কয়েকবার এই নেশার বিরুদ্ধে আবগারি বিভাগের আধিকারিককে নালিশ জানালেও তার কোনো সুরাহা পাননি। এসব এলাকার হয়ে প্রায় শতাধিক পুরুষ ও মহিলা মিলে গোমরা পুলিশ থানায় লিখিত অভিযোগ দায়ের করতে বাধ্য হন। গোমরা পুলিশের তরফে আশ্বাস দেওয়া হয় বিহিত ব্যবস্থা গ্রহণ করবে বলে। তবে প্রশ্ন উঠছে কাছাড় এবং বড়খোলা আবগারি বিভাগের সক্রিয় ভূমিকা নিয়ে। তৎসঙ্গে প্রশ্ন উঠেছে স্থানীয় বিধায়ক সহ অন্যান্য জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়ে। তারা কি সমাজ ব্যবস্থার প্রতি বিমুখ? শীঘ্রই কাটিগড়া সমষ্টির অবৈধ মদের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া না হলে বৃহত্তর আন্দোলনের হুমকি দেয় মহিলা সমাজ।
তো বেজানি করতো, যায় মদ পানি খায়, যায় মার দাঙ্গা করে, মার দাঙ্গা করে, ওখানে ঘর থেকে বার, নেশা বাচ্চা সব বার করে দেয়।
মদ পানি খাইয়া খাই দাঙ্গা করে?
ঘরের স্টেট জামাই।
মানে তোমার ঘরো জামাইয়ে এগুলা বিক্রি করে অন্য মানুষে, আর তারা খাইয়া আইয়া হাঙ্গামা তোমরা লগে করে।
হাঙ্গামা করে।
আচ্ছা, এখন কিতা চাইরা?
না, দাঙ্গা করবো, ঘর থাকি বার করে দিব। আমি আর 3-4 দিন থাকি, আমি পরার বাড়িতেও আছি।
মানে জামাইয়ে ঘর থাকি বার করে দিচ্ছে, মদ খাইয়া খালি তোমার লগে লাফড়া করে। আচ্ছা, তুমি তো চাইরায় এখানে ওইগুলা বন্ধ হইতো?
সারা এখান বন্ধ হইব।
আচ্ছা।
তুই বল তো।
বন্ধ। এগুলা বাচ্চা পোলাপান পড়ালেখা করা তো না, সব বিকালে আইয়া তো সব বাবাগুলা মদ খাইয়া, ছেলেগুলা মদ খাইয়া ব্যস্ত থাকে, বাচ্চা পোলাপান পড়ালেখা হয় না।
তো মদ পানি লাগলেই তো মানে লড়কা বাচ্চা পড়তে লাগে।
তারপরে ফ্যাক্টরি চার পাঁচটা বন্ধ হইয়া গেলে শান্তি হয়ে যাবে।
আচ্ছা, যেগুলো এনতে বানায় তারা এগুলো বানানি বন্ধ হয়ে গেলে শান্তি হয়ে যাবে।
যেগুলো বানায় পাঁচজন বানায়, ঠিক হয়ে যাবে, শান্তি হয়ে যাবে।
আর এগুলা তারা বানানোর কারণে তোমাদের এই জামাইগুলা খাইয়া যায়, গিয়া ঘরে লাফড়া করে বউয়েন্তর লগে।
ও যার জামাই আছে জামাই, যার জামাই নাই ছেলে, লাফড়া আছে সব।
আচ্ছা আচ্ছা, আজকে আপনারা থানাতে আইয়া কমপ্লেন করছেন?
হ্যাঁ, তো আগে বহুত দিন থেকে করতে আসি, তো মানে ইয়ে লাগে না।
আগে তিনবার করা হয়েছে কোনো।
দিয়া যায় আর মানে আমরা ইমিডিয়েটলি মানে আমরা গ্রামের যে অসুবিধাটা, এই যে চুলাই মদটা যেটা, এটার লাগিয়ে আমরা ইসলাম বন্ধ করার লাগি বন্ধ হয়েছে। এটা সারের আমরা দিয়া গেছি। এটা এটা বলছে আপনার মালিডর মিকির গ্রাম, রাজীবনগর, গুমরা বাগান, এটা বাঁকা বড় জায়গা এরিয়া।
আচ্ছা, গ্রামটা কোন জায়গায় পড়ছে আপনারা? আচ্ছা,
আর আমরা বাচ্চা সাচ্চা নষ্ট হয়ে যায়, এটার লাগি আমরা বহুত দিন থেকে প্রতিবাদ করি আর কিন্তু এটা বন্ধ হয় না। আজকে যাতে আমরা প্রশাসনের কাছে আমরা সহায়তা আইছি, আইয়া আমরা নতুন করে একটা ইয়ে দিয়া গেলাম। এতিয়া আমরা তানের উপরে ওইটাই বিনতি করে।
যারা যারা সোলাই মদ বানায় তারার উপরে কিন্তু আপনারা এফআইআর করছেন?
হয়, তারা কাছে মানে এফআইআর কিটা তারা বন্ধ হইতো, আমরা কমপ্লেন করছি আমরা।
ওটা তো বুঝছি বুঝছি, কমপ্লেন, হ্যাঁ এফআইআর।
হ্যাঁ হ্যাঁ, তারা বন্ধ হইতো, বন্ধ হয়ে গেলে আমরা গ্রামটা শান্তি হয়ে যাবে।
প্রায় কতজন মানুষ এই ধরনের কার্যকলাপের সঙ্গে যুক্ত?
এটা তো মনে করেন 5 জনের মতো আছে। এটা তো ফ্যাক্টরির মতো, এটা তো তারা যে পাঁচজনে বানায় পুরো গ্রামটারে নষ্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা,
মেন কথা তারা তো ফ্যাক্টরির মতো বানায়, পাঁচজনে বানায় আপনার গ্রামটারে নষ্ট করে দেয়।
এখানে এক্সাইজের কোনো পার্টি যায় না? এক্সাইজ
এটা তো কইতে পারি না, এক্সাইজ তারা যদি যায়ও থাকে তো তারা তারার বিনিময়ে যায়, এটা আমরা কইতে পারি আর না। এটা লাগে আমরা তার পিছিয়ে ডিউটি করতে পারতাম না।
মোটামুটি তারারে আপনারা গ্রামীণভাবে তারারে আপনারা মানে
ওয়ার্নিং দিছি, গিয়া কইছিও আমরা আমরা বিডিপি হিসাবে গিয়াও কইছি তারারে, কইছি যে তোমরা কাম করো, গ্রামটারে বাঁচাও, গ্রামটারে বন্ধ করে দাও, এটা করিও না তোমরা।
তারা মানছে না,
তারার অন্য ব্যাপার, তারার মাঠটাই অন্য রকমের যায়,
যার কারণে আপনার থানার আশ্রয় লইছে।
হ্যাঁ বাধ্য হইতে লাগছে আমরা।
আচ্ছা, আপনি বিডিপির কিতা
আমি আর বিডিপি সেক্রেটারি,
সেক্রেটারি? আপনার নামটা?
আমার নাম হইল রাজেন লালা।
রাজেন লালা।
News desk report, Yubo Bichitra digital.